শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আমার home cook kabita চ্যানেল থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত। সকাল সকাল শুরু করে দিলাম। সকাল বলতে এখন পৌনে আটটার মতো বাজে। এই যে চা বিস্কুট নিয়ে বসে গেছি। তোমাদের দাদাভাই শুধু বিস্কুট খেলো আজকে, ও তো চা খায় না, হরলিক্স খাবে না বললো। ওই এখন বাজারের ব্যাগ হাতে বাজার চললো এখন। আর সকালবেলা উঠেই দেখছি আজকে কী বলো তো বৃষ্টি পড়ছে। কত মেশিনে কাঁচা জানো তো, সব কাঁচা ই হচ্ছে। আর যত একটু হালকা টায়া করো এদিক ওদিক তো দিতে হয় বলো, কী অবস্থা। মানে সকালবেলা রোববার দিন যদি বৃষ্টি দেখি কীরকম লাগে, মেয়ের পড়া আছে আর বাজার করতে হবে, দুবার করে বাজার যাওয়া হয়ে যায় রোববার দিনকে, টুকটাক আনা এটা ওটা। তাও তো কালকে বিকেল সন্ধ্যেবেলা মানে যেগুলো যেগুলো আনা ছিল তাও এনে নিয়েছে, একদিকে ভালোই হয়েছে। আবার চুল টুল কাটতে যাবে বলছে, মানে কি প্রবলেম যে মেয়েরও হয়ে গেছে, ওই যে মেয়েও আসছে, মেয়েরও খাবার এখানে রয়েছে। তারপর আবার টিফিন টিফিন করতে হবে। তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো টিফিনের জন্য একদম রেডি করছি। কারি পাতা এখন তো ঘরে অনেকটাই আছে, তোমাদেরকে বলেছিলাম। সর্ষে সোমবার দিয়েছি, আর বেশ করে কারি পাতা দিয়ে পেঁয়াজ কুচো কুচো করে আর কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে একটু নাড়াচাড়া করে এই যে আলুটা একদম পুরো ম্যাশ করে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম, সেদ্ধ আলু। তারপরে দেখো এটা খুব ভালো করে মিক্সিং করবে। এর মধ্যে এই যে যেটা সবচেয়ে প্রয়োজন সেটা হচ্ছে সাম্বার মশলা। এটা দিলে না মানে এটা এবার যখন আলুটা আমি পুরো নাড়াচাড়া করব, পুরো আমার ঘর মানে এত সুন্দর একটা গন্ধ, পুরো সাউথের খাবারের গন্ধ বেরিয়ে যাবে, সারা ঘর ময় গন্ধ করবে। এবার দেখো ভালো করে, আর ভীষণ নাড়তে অসুবিধা হচ্ছে, বুঝতেই পারছি এইসব নাড়তে এক হাতে সাঁড়াশি দিয়ে ধরলে সুবিধা হয়, কিন্তু আমার তো এক হাতে ফোন থাকে। এবার দেখো পুরো রেডি হয়ে যাচ্ছে আলুটা, দেখতেই পাচ্ছ স্টাফারটা রেডি। এটা ভাত দিয়ে খেতেও কিন্তু ভালো লাগবে। তারপর দেখো এই যে ধোসা করে নিচ্ছি, আমার যতটুকু চাটু ননস্টিকের ততটুকুই হবে সাইজে, কারণ দোকানের মতো তো অত বড় হবে না। কী হয়েছে, আমরা দুটো করে খাবো, দুবার করে করব। তারপরে দেখো আর খুব সুন্দর ধোসাগুলো উঠে যায় জানো তো। আর বেশি করে কারি পাতাটা দেওয়াতে মানে আমি তোমাদের ভয়েস ওভারটা পরে দিচ্ছি, এত ভালো লেগেছিলো খেতে কি বলবো তোমাদেরকে, খুব ভালো হয়েছিল আর খুব সুন্দর উঠে যায় দেখো ধোসাগুলো। আমি কিন্তু তেল প্রথমটা যখন ভাজি সামান্য একটু তেলের ছিটে দিই, তারপরে কিন্তু আমি জলে ছিটে দিয়ে দিয়েই তুলি জানো তো। এই জন্য তোমাদের দাদাভাইয়ের খুব পছন্দ যেহেতু।
দেখো একদম সকাল সকাল এই যে আলু স্টাফার দেওয়া ধোসা গরম গরম রেডি। এটা এখন মেয়েকে দিয়ে দিচ্ছি, ও খেয়ে পড়তে বেরিয়ে যাবে। আমার এখন মানে একবার এদিকে কাছারে দেখছি, একবার এদিকে, মানে পাগল হয়ে যাচ্ছি পুরো। এই দেখো সাদে সব মেলে দিয়ে গেলাম, ওইদিকে প্যান্ট ট্যান্ট সব দেওয়া আছে। আরও বারান্দায় কিছু দিলাম, রিস্ক পাচ্ছি না, যদি আবার বৃষ্টি এসে যায়, আকাশের তো এই অবস্থা।
তারপর দেখো ছাদ থেকে নেমে এসে তারপর আমিও টিফিন খেয়ে নিয়েছি, তার মধ্যে অনেকটাই সময় চলে গেছে, মানে মাছ টাছ সব ধুয়ে টুয়ে নিয়েছি, তোমাদের দাদাভাইও টিফিন খেয়েছে। তারপরে দেখলে তো ভাত বসা, ভাতও হয়ে গেছে, পাঁপড়ও ভেজে নিলাম, এবার আলুগুলো ভেজে নিচ্ছি ওদিকে। আর এদিকে মেয়ের জন্য একটা চিকেন করছি, রসুন একটুখানি থেতো করে তেলের মধ্যে দিয়েছিলাম, আর পুরো সব কিছু দিয়ে সবাই তো জানো সব ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম মাংসটাকে, সেটাই বসিয়ে দিলাম। এরপর আমাদের মাছটা হবে, মেয়ে তো ইলিশ মাছ খায় না, ওই জন্য আমাদের জন্য ইলিশ মাছ আর মেয়ের জন্য চিকেন করতে হয়। আর আমার আবার কী বলো তো, ইলিশ মাছের গন্ধেতেই ভাত খাওয়া হয়ে যায়, আমার এত ভালো লাগে তোমাদেরকে কি বলবো, যতই কাটা হোক। মাছটা তারপর দেখো ভাজা মানে খুব আলতো করে একটু ভেজে নিয়েছি, বেশি তো ইলিশ মাছ ভাজ মানে শুধু ভাজা গেলে একটু কড়া করে ভাজলে ঠিক আছে, কিন্তু রান্নার সময় একদম হালকা করে এপিট ওপিট নাড়াচাড়া করে নিই। কড়া কালো জিরে দিয়ে বেগুন আর মাছের জন্য আমি এই বেগুনগুলো আনি, ভীষণ আমার সুবিধা হয়, খুব ভালো হয়। দেখো বেগুনটা একটু ভেজে নিয়ে তারপরে নুন হলুদ কাঁচা লঙ্কা আর একটু সামান্য জিরের গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে, ইলিশ মাছের ঝোলে তো খুব একটা মশলা দিতে হয় না, একদম সামান্য একটু জিরের গুঁড়ো দিয়ে এই যে নাড়াচাড়া করে এবার দিয়ে দিলাম, যেটাকে বেগুন দিয়ে তেল ঝোল বলে, এটা খেতে ভীষণ ভালো হয়। বাস এবার মাছগুলো দিয়ে দিলাম। আর খুব সবথেকে কি ইলিশ মাছ খুব ফাস্ট রান্না হয়, মানে খুব একটা দেখো মাছগুলো বেশি ভাজতে হয় না, আর রান্না বেগুনও খুব একটা মানে নাড়াচাড়া করলে ভাজা হয়ে যায়। এদিকে দেখো চিকেনটা কষানো হয়ে গেছে, এবার আলুও দিয়ে দিচ্ছি ওর মধ্যে, ভাজা আলুগুলো দিয়ে একসঙ্গে কষিয়ে দিলাম। এবার গরম জলও করে নিয়েছি, এই যে গরম জল দিয়ে দিচ্ছি। আমি সাধারণত মাংসে একটু গরম জলই দেওয়ার চেষ্টা করি, তাহলে বেশ ভালো হয়। যে কোনো রান্নাতেই তোমার গরম জল দিলে ভালো হয়, কিন্তু আমাদের তো আর সবসময় পসিবল হয়ে ওঠে না, তখন আমাদের ঠান্ডা জলই দিতে হয়। কিন্তু আমি মাংস রান্না করার সময় একটু গরম জলটা দিই। বাস এবার এটাও ফুটতে থাকে, ফুটতে থাকবে। আর ওদিকেও দেখো এই যে মাছের মাছটাও বসানো হয়েছে, এই যে মাছটাও হয়ে এসছে, আর পাঁচ মিনিট বাদেই নামালেই হয়ে যাবে। দেখিয়ে নিলাম বেগুন, বেগুন তো গলেই গেছে, আর পাঁচ মিনিট ফুটিয়ে নামিয়ে নেবো। এই দেখো মাছের ঝোলটা আমার একদম রেডি। বলো কেমন হয়েছে, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। আর কথাতেই আছে ইলিশ মাছের গন্ধেতেই ভাত খাওয়া হয়ে যায়, যারা ইলিশ মাছ খেতে ভালোবাসে। আমার মেয়ে যেমন খেতে পারে না কাটার জন্য। তারপরে দেখো আবার কড়া ধুয়ে এই যে অল্প করে একটু আলু করলা ভেজে নিলাম, কারণ মাছের একটু তেল আছে, ওটা আমি খাবো, ওই জন্য আলু করলাটা একটু অল্পই ভাজলাম আজকে। এই দেখো এবার বসাবো হচ্ছে কী বলো তো, ওই যে মাথাটা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি, ভীষণ ভালো লাগে। বললাম না যে ইলিশ মাছের গন্ধ যেখানেই দেবে, আর চিংড়ি মাছ, এই দুটো মাছ যেখানে যাতেই দেবে ভালো হবে। এই যে একেবারে বসিয়ে দিলাম কড়াতে, সাদা জিরে ফোড়ন দিলাম, যেহেতু মাথা মাছের মাথা দেবো, নিরামিষ করলে পাঁচ ফোড়ন দিতাম। আর একটু জিরের গুঁড়ো, নুন, হলুদ, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর মাছের মাথা দিয়ে দিলাম। এদিকে দেখো চিকেনটাও হয়ে গেছে, মানে দু হাত আমার সমানে নড়ে মানে চালাতে হয়। এদিকে গরম মশলার গুঁড়োটা দিয়ে দিলাম, বাস একটু বাদে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো, পুরোটা ভালো করে মিশিয়ে নেবো, হয়ে যাবে। চিকেনটাও রেডি।
এদিকে দেখো আবার চিকেন নামিয়ে চাটনি বসিয়েছিলাম। আমের চাটনিটা মানে পুরো জ্যামের মতো হয়েছে, এত ভালো হয়েছিল কি বলবো তোমার। দেখো স্কিনটা হোয়াইট হয়ে গেছে। এর মধ্যে কিশমিশ দিয়েছি, আর বেশি করে না একটু গুড়টা ছিল, সেই গুড়টা সবটাই দিয়ে দিয়েছি। মানে মেয়েরও পছন্দ হয়েছে, মেয়ের বাবারও খুব পছন্দ হয়েছে। এবার দেখো পুঁই শাকের চচ্চড়িটা আমার হয়ে গেল একদম রেডি। এটাও একবেলার মতোই করেই করলাম। আর একটু মাছের তেলটা ছিল, এটা করে নিলাম পাশের কড়াতে, বাস হয়ে গেল।
দেখো রান্না টান্না হয়ে গেল, গ্যাস পরিষ্কার, বেসিন টেসিন পরিষ্কার, এখানে বাসন টাসন সব দেওয়া হয়েছে। মেঘলা মেঘলা ওয়েদার, রোদ তবু ভালো, এরকম থাকলে যেন বৃষ্টিটা না হয়। মেয়েকে আনতে গেছে, বারবার বলে দিয়েছি তাড়াতাড়ি আসবে, এখনও আসলো না, বারোটা পঁয়ত্রিশ হয়ে গেল। দেখি বসে কতক্ষণে আসে ওরা। এই দেখো খেতে বসে গেলাম, দুটো দশ বাজে, যে তাড়াতাড়ি হয়ে গেছে, কারণ রোববার দিন আর একটু দেরি হয়ে যায়। আচ্ছা আমি তো পুজো দিইনি, তোমাদের দাদাভাই দিয়েছে, ওই জন্য তাড়াতাড়ি হয়ে গেল। এই যে আলু করলা ভাজা আমি একটুখানি নিয়েছি, যেহেতু মাছের তেলটা আছে। পুঁই শাক চচ্চড়ি, ইলিশ মাছের মাথা দিয়ে, মেয়ের জন্য চিকেন, আমাদের জন্য ইলিশ মাছ, পাঁপড় আছে। এই যে পুরো জ্যামের মতো, মানে জেলির মতো হয়ে গেছে চাটনিটা, আমের আমের চাটনি। সব খেতে বসে গেলাম এখন।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এই যে রোজকার মতো আজকে চলে আসলাম তোমাদের সামনে। ঠিক পৌনে সাতটা বাজে এখন। আর চা বিস্কুট হাতে নিয়ে আজকে সকালবেলা যা মানে ভেবেছিলাম সকাল থেকে অত বৃষ্টি যা করে সব জামা কাপড় শুকিয়ে গেছে, আর তারপরে সকালেই যা ঘুম থেকে উঠেই দেখেছি বৃষ্টি ওয়েদার। তারপরে মোটামুটি জানো তো, তারপর হালকা হালকা মানে রোদ নয়, একটা কীরকম একটা ছিমছিম ওয়েদার। দুপুরের দিকে পরে মানে ধরো তিনটে সাড়ে তিনটের সময় একটু রোদ রোদ উঠেছিল তখন। যাক সব আমার শুকিয়ে গেছে, ব্যাস এটাই। আর ভালো এমনি ওয়েদারটা ভালো ছিল মোটামুটি, খুব গরম প্যাচ প্যাচানি যে গরম লাগছিলো সেটাও না, মোটামুটি ছিল। জানি না রাতে কীরকম হবে। মেয়ের তো এখন বাড়িতে কম্পিউটারে মনে প্রজেক্ট হচ্ছে না, এখন আবার সাইবার ক্যাফে যেতে হবে। কী অবস্থা, কি অনেক কষ্ট করে তিনটে মনে জমা দিয়েছে, মোট পাঁচ, এখনও নাকি তিনটে না চারটে বাকি আছে। কালকে আবার সোমবার, কালকে আবার লাস্ট সোমবার মনে হয়। যাক তো পুজো দিতে পারবো না, ওই যাই হোক নিরামিষ তো খাই, তাই করতে হবে। নিরামিষ মানেই তো এই তরকারি, হালকা টালকা কিছু করে দেবো, হয়ে যাবে। রাতেই কুটে কুটে রাখবো, যাও। তবে আজকে জানো তো সত্যি কথা বলতে কি, মানে ছোট বেশি বড়ো সাইজে না, ছোটো সাইজে ইলিশ মাছ হলে না, তবু আমার মনে হয় কি তবু তো ইলিশ মাছের গন্ধ দিয়ে ভাত খাওয়া যাবে। তবু মানে ওই মাছের মাথাটা কিছুতে দিলেই টেস্ট, পুঁই শাকটাও কি ভালো লেগেছে। আমার মেয়ে আমাকে বলছে, ও তো তেলটা খেলো, ইনি ওর বাবা হাসছে, তেল খাচ্ছিস মাছ খাস না কেন তুই? ও মা না মাছে কাটার ছিল খেতে পারে না। আমাকে বলছে তোমার থেকে একটু বেঁচে দিলাম যে আজকে আমি পারবো না, সেদিনকে বড়ো সাইজ ছিল সেদিনকে কেটে দিয়েছি, বেঁচে সাইড দিয়ে পেটে দিক দিয়ে দিয়েছি, আজকে আমি পারবো না আসতে।
তবে মাছটার থেকে কিন্তু বেশ ভালোই যখন ভেজেছিলাম বেশ মানে ই বেরিয়েছিলো, তেল বেরিয়েছিলো। আর তোমাদের দাদাভাই নেই বেগুন দিয়ে ঝোলটাই ও খুব ভালোবাসে, ওই জন্যই করলাম যে বেগুন দিয়ে। আর সত্যি ভালোও লাগে কিন্তু, যে একটা সুন্দর গন্ধ উঠে যখন ঘরে করছিলাম বেশ। আর মাছটা তো খুব একটা ভাজি না দেখতে, মানে তোমরা তো দেখোই বেশ, তবু মানে ভালো হালকা মতো। ইলিশ মাছ কী বলো তো, এরকম ঝোল করে না বেশ হালকা, মানে কোনো মশলা টশলা খুব একটা ইউজ হয় না তো, এই জন্যই তোমাদের দাদাভাই ভালোবাসে। তাহলে চলো অনেকটাই কথা বললাম, এখন চা খাই, আবার পরে আসবো। সব খাওয়া দাওয়া সব কমপ্লিট করে চলে আসলাম বেডরুমে। প্রচণ্ড গরম করছে এখন জানো, বলছিলাম না তোমাদের তখন যে সারাদিন ওয়েদারটা মানে ভালোই ছিল, সন্ধ্যে তোমাদের সঙ্গে তখন কথা বললাম, তারপরেও ওয়েদার ভালো ছিল। এই কিছুক্ষণ মানে এই সাড়ে নটা দশটা থেকে যে কি হঠাৎ করে কি মানে খুব গরম করছে। তাও ততক্ষণ ওই জানলাগুলো খুলে রেখেছিলাম, কিন্তু ছোটো ছোটো না বর্ষ বৃষ্টি পড়ছে তো ছোটো ছোটো মশা ঢুকে যাচ্ছে, ওই জন্য আর বন্ধ করে দিয়েছি এখন। ওই মানে একটু প্রথমে একটু এসি চালাতেই হবে, তারপর মাঝরাতে হয়তো টাইমার দিয়ে রাখবো বন্ধ করে, তারপর আবার পাখা চালাতে হবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এত পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। টাটা। আর হ্যাঁ বন্ধুরা, টাটা দেওয়ার পরও তোমাদেরকে বলছি, তোমরা যারা আমার ভিডিও দেখছো প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Good night.